সকল প্রতিকূলতার পাশ কাটিয়ে তবে কি Sheikh Hasina ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন? সম্প্রতি তিনি টেলিফোনে সরাসরি জার্মান আওয়ামী লীগের একটি জনসভা, সেখানে তিনি যুক্ত হয়েছেন অডিও কলে বরাবরের মতোই, এবং সেখানে তিনি বলেছেন যে আর প্রতিবাদ নয়, এখন থেকে প্রতিরোধ করতে হবে, এমন আহ্বান জানিয়েছেন Sheikh Hasina. জার্মান আওয়ামী লীগের অনুষ্ঠানে Sheikh Hasina বর্তমানে বাংলাদেশে তার সরকারের পরবর্তী সময়ে যে সরকার ক্ষমতা চালাচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সহ আরো যারা রয়েছে বর্তমান সরকার, নানান কার্যক্রম নিয়ে তিনি সমালোচনা করেছেন এবং তিনি বলেছেন যে আর প্রতিবাদ নয়, এখন থেকে প্রতিরোধ করতে হবে। কি বলেছেন Sheikh Hasina এই পুরো তার অডিও বক্তব্যে আমি আপনাদেরকে জানাতে চাই। তিনি বলেছেন, প্রতিবাদ অনেক হয়েছে, এখন থেকে প্রতিরোধ করা হবে, এমন হুঁশিয়ারি তিনি দিয়েছেন। বৃহস্পতিবার 19 ডিসেম্বর জার্মান আওয়ামী লীগের নেতৃবৃন্দের সঙ্গে তিনি সভায় কথা বলেছেন। এটি তার বক্তব্যে এমন কথা তিনি বলেছেন। তিনি বলেছেন যে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ওপর দেশ জুড়ে যে হত্যা, নির্যাতন, নিপীড়ন চলছে তা ইউনূস সরকার নির্দেশেই হচ্ছে, এমনটা উল্লেখ করে এর বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়ে Sheikh Hasina বলেছেন, আমার একটাই কথা, এরা সকল সীমা ছাড়িয়ে গেছে, এখন আর বসে থাকার সময় নেই, আঘাত আসলে প্রতিরোধ করতে হবে। এই অবৈধ সরকারের হাত থেকে, এই অত্যাচার নির্যাতনের হাত থেকে দেশের মানুষকে মুক্ত করতে হবে। এই যে Sheikh Hasina, আমরা 5ই আগস্ট ক্ষমতা হারানোর পর থেকে 12ই আগস্ট তার প্রথম ফোন কল থেকে পাওয়া থেকে শুরু করে আমরা তার এতদিন ধরে যে বক্তব্য বা বক্তৃতাগুলো আমরা পেয়েছি বা টেলিফোন আলাপগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে যেগুলো ভাইরাল হয়েছে, সবগুলোতে আমরা দেখেছি Sheikh Hasina নানান অভিযোগ করছিলেন বর্তমান সরকারের প্রতি যে তার সরকারের কে কিভাবে পতন ঘটানো হলো, সবকিছু নিয়ে তিনি বর্তমান সরকারকে দায়ী করছেন। ছাত্র যারা জনতা গণ অভ্যুত্থান করেছে, গণ অভ্যুত্থানকে তিনি গণ অভ্যুত্থান নয়, এটিকে তিনি ষড়যন্ত্র হিসেবে মনে করছেন। এবং এই যে 5ই আগস্ট পরবর্তী বর্তমানে 19 ডিসেম্বর পার হলো, 19 ডিসেম্বর তিনি বক্তৃতা করলেন, 20 ডিসেম্বর চলছে, এ পর্যন্ত যতগুলো ঘটনা ঘটেছে সবকিছু Sheikh Hasina র একেবারে নখদর্পণে বলা যায়। এবং প্রতিটি বক্তৃতায় তিনি এই বক্তব্যগুলো তিনি দিয়ে থাকেন, কোথায় কি ঘটেছে না ঘটেছে সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে তিনি উল্লেখ করেন তার বক্তৃতায়। এবং সেই বক্তৃতাগুলোতে আমরা বেশিরভাগ সময় দেখতাম তিনি অভিযোগ করছেন এই সরকারের প্রতি যে নেতাকর্মীদের উপর নির্যাতন হচ্ছে, খুন হচ্ছে, গুম হচ্ছে, হত্যা হচ্ছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে এবং ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হচ্ছে, নানান ধরনের অভিযোগ Sheikh Hasina করতেন। কিন্তু এখন তিনি 19 ডিসেম্বর গতকালকে বৃহস্পতিবার তিনি আহ্বান জানিয়েছেন এখন থেকে আর প্রতিবাদ নয়, প্রতিরোধ করতে হবে। এই যে Sheikh Hasina র অবস্থান বদল, এটি আসলে খুব গুরুত্বপূর্ণ এবং সিগনিফিক্যান্ট বলা যায়।
তিনি নানান ধরনের তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যে ভারতে ভাতের অধিকার জন্য দেশের মানুষ কিভাবে জীবন দিয়েছিল পাকিস্তানের শাসনামলে, ঠিক একইভাবে এখন মানুষ অকাতরে প্রাণ হারাচ্ছে, তিনি সেই কথা বলেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশকে একটি উন্নত সমৃদ্ধ দেশ করার জন্য কর্মপরিকল্পনা ছিল তার, সে অনুসারে যত প্রকল্প বাস্তবায়ন করেছিলেন, যা সুফল দেশবাসী ভোগ করছিল, সবই আজ ধ্বংস হয়ে গেছে। মানুষের অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তা আজ ধূলিসাৎ করে দিয়েছে অবৈধ ইউনূস সরকার, এমনটা মনে করেন Sheikh Hasina. তিনি বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের উস্কানিতেই দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে লেখাপড়া এখন পুরোপুরিভাবে ধ্বংসের পথে। এবং তিনি সেই সাথে তার বক্তব্যে এই অংশটা বারংবার তিনি উল্লেখ করেন যে Sheikh Hasina সরকারের পতনের পরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা দেখেছি অনেক শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের পদত্যাগে বাধ্য করা হয়েছে। কয়েকটি প্রতিষ্ঠান আমরা দেখেছি শিক্ষকরা গুরুতরভাবে অসুস্থ হয়ে গেছেন, তাদের পদত্যাগের বিষয়টি তারা মেনে নিতে পারেননি, জোর করে তাদেরকে পদত্যাগ করানো হচ্ছে। অনেকে স্ট্রোক করে মারা গেছেন, কয়েকজন আমরা জানি। এবং এই বিষয়গুলোতেও তিনি সরকারের, বর্তমান সরকারের বা ছাত্র জনতা যারা আন্দোলন করেছে তাদের তিনি কঠোর সমালোচনা করেছেন। এবং তিনি বলেছেন যে, তিনি এমনটাও বলেছেন যে পরবর্তীতে কি তাহলে সন্তানরাও তাদের বাবা মাকে অস্বীকার করবে, এই ব্যাপারগুলো তিনি বলেছেন। এবং তিনি বলেছেন যে আওয়ামী লীগের পরিবারের এবং ছাত্রলীগের সাথে সম্পৃক্ত শিক্ষার্থীরা পড়াশোনা করতে পারছে না, এটার তিনি তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি এই সময় ছাত্রলীগের ইতিহাস তুলে ধরেছেন। তিনি বলেছেন যে 48 সালে সংগঠনের জন্ম, দেশের প্রতিটি আন্দোলন সংগ্রামে সংগঠনের নেতাকর্মীরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে অকাতরে। দেশের জন্য, দেশের মানুষের জন্য এই সংগঠনে রয়েছে অনেক আত্মত্যাগ। Dr Yunus উস্কানিতে এই সেই ছাত্রলীগের কর্মীদের জীবন ধ্বংস করে দিয়েছে বিএনপি জামাত, তিনি এই অভিযোগ করছেন। এবং ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষণা করার সাহস ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কিভাবে হয়, তাকে অধিকার কে দিয়েছে, এমন কড়া প্রশ্ন তুলেছেন Sheikh Hasina. এবং তিনি আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের 2000-এর অধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এমন দাবিও করেছেন বঙ্গবন্ধুর মেয়ে Sheikh Hasina. এ সময় প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ প্রসঙ্গে Dr Yunus সরকার ও তার আজ্ঞাবহদের মিথ্যাচার ও অপপ্রচার তুলে ধরেন Sheikh Hasina. তিনি বলেছেন যে এগুলো মিথ্যাচার, তিনি দাবি করেছেন এগুলো অপপ্রচার। তিনি বলেছেন বিভিন্ন গণমাধ্যমে নিয়ে মিথ্যাচার চালানো হচ্ছে। তিনি বলেছেন যে তিনি পদত্যাগ করেননি, সাংবিধানিকভাবে তিনি এখনো বাংলাদেশের জনগণের ম্যান্ডেটে নির্বাচিত প্রধানমন্ত্রী, তিনি সেই দাবি করেছেন। এবং তার দাবি নিয়ে আসলে প্রচুর পরিমাণে আলোচনা, প্রচুর পরিমাণে সমালোচনাও হচ্ছিল। আমরা দেখেছি গণমাধ্যমগুলোতে এগুলো নিয়ে প্রচুর পরিমাণ আলোচনা সমালোচনা হচ্ছে। এবং তিনি এখন নিজেকে কিভাবে প্রধানমন্ত্রী মনে করেন, তিনি যদি প্রধানমন্ত্রী হয়েই থাকেন বাংলাদেশের, তাহলে তিনি কেন বাংলাদেশ ছেড়ে চলে গেলেন? দেশের মানুষের জনগণের নিরাপত্তা বিধানের দায়িত্ব তো তার, তিনি সেই দায়িত্ব রেখে তার নেতা কর্মীদেরকে ফেলে রেখে তিনি শুধুমাত্র নিজের, নিজের বোনের, নিজের পরিবারের মানুষের জীবন নিয়ে তিনি কিভাবে চলে গেলেন নিরাপদে এবং তার এত কোটি কোটি নেতাকর্মী, অসংখ্য নেতাকর্মীকে বিপদের মধ্যে রেখে তিনি কি করে চলে যেতে পারেন, এবং এটা নিয়েও প্রচুর প্রশ্ন উঠেছে। এরপরে তিনি বর্তমান সরকারের এই যে তারা নানান ধরনের পরিকল্পনা করছে, সিদ্ধান্ত নিচ্ছে, এই সব সিদ্ধান্তকে তিনি চ্যালেঞ্জ করে দিয়েছেন Sheikh Hasina. তিনি বলেছেন যে মেটিকুলাসলি ডিজাইন করা একটি ষড়যন্ত্রের মাধ্যমে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে এবং সেই ক্ষমতাচ্যুত করার পরে রাষ্ট্র ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বাধীন সরকার আছে এবং এই সরকার কি করে সাহস পায় নানান ধরনের সিদ্ধান্ত বাস্তবায়নে, তিনি সেই সিদ্ধান্ত বাস্তবায়নের সক্ষমতা, সেই সিদ্ধান্ত বাস্তবায়নের অধিকার এবং ম্যান্ডেট নিয়েও তিনি প্রশ্ন করেছেন। শুধু অভিযোগ নয়, Sheikh Hasina র বক্তব্যের যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল সেখানে তিনি দাবি করেছেন যে তিনি বর্তমান সরকারে যারা রয়েছেন তিনি তাদের সবার বিচার করবেন এবং সেই ব্যাপারে তিনি দৃঢ় প্রতিজ্ঞ। তিনি বলেছেন যে বাংলার মাটিতে Dr Yunus ও তার দোসরদের বিচার করা দৃঢ় প্রত্যয় তার, তিনি বলেছেন। এ সময় তিনি দেশবাসীর উদ্দেশ্যে তিনি প্রশ্ন ছুড়েছেন। তিনি বলেছেন যে আওয়ামী লীগ সরকার পরিবর্তনের পর কি জিনিসপত্রের দাম কমেছে? আওয়ামী লীগ সরকার সময়কার অর্থনৈতিক প্রবৃদ্ধি কি ইউনূস সরকার ধরে রাখতে পেরেছে? জনগণের জীবনমান উন্নয়নের ধারাবাহিকতা কি বজায় রাখতে পেরেছে? এমন নানান প্রশ্ন তিনি জনগণের উদ্দেশ্যে রেখেছেন। তিনি বলেছেন যে এই আওয়ামী লীগ সরকার যে উন্নয়ন করেছে সেটার ধারাবাহিকতা ধরে রাখার সামর্থ্য ইউনূস সরকারের নাই, তারা ব্যস্ত লুটপাট আর সম্পদ বানানোর কাজে, এমনটা বলেছেন তিনি। এবং দেশ জুড়ে ব্যাপক ধরপাকড়, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে সোচ্চার হতে তিনি বলেছেন এবং Sheikh Hasina বলেছেন যে এসব অত্যাচার নির্যাতন আর চলতে পারে না, সরকারি কর্মকর্তা কর্মচারীদের হয়রানি বন্ধ করতে হবে এবং নেতা কর্মীদের মুক্তির দিতে হবে, তিনি এমনটাও তিনি দাবি করেছেন। এবং এ সময় তিনি দুর্নীতি, অর্থ পাচার নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সরকার বর্তমান যেভাবে চ্যালেঞ্জ করছে শেখ হাসিনাকে, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে, আপনারা জানেন যে অনেকগুলো হত্যা মামলা হয়েছে, দুর্নীতির মামলা হয়েছে এবং সেই দুর্নীতির মামলায় শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী, যিনি ব্রিটিশ পার্লামেন্টের এমপি এবং সেখানে তিনি ছায়া মন্ত্রী, তাকেও জড়ানো হয়েছে। তিনি সবকিছু নিয়ে তিনি ইউনূস সরকারকে চ্যালেঞ্জ করেছেন। তিনি বলেছেন যে আমি আর আমার পরিবার নাকি শত শত কোটি টাকা পাচার করে নিয়ে গেছে, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, ইউনূসের তো এত চেনা জানা আর ক্ষমতা সারা বিশ্ব জুড়ে, আমি চ্যালেঞ্জ জানাচ্ছি খুঁজে বের করুক আমি কোথায় টাকা পাচার করেছি, তারা দেখাক আমি একটা টাকা দুর্নীতি করেছে, এটা তিনি বলেছেন। এবং তিনি বলেছেন যে পদ্মা সেতু প্রকল্প বাস্তবায়নের সময়কার ভুয়া দুর্নীতির অভিযোগ তোলা হয়েছে, তিনি সেটা তুলে ধরেছেন। তিনি বলেছেন যে পদ্মা সেতুর সময়ও তারা এমন অভিযোগ করেছে, পরে আন্তর্জাতিক আদালতে তা মিথ্যা প্রমাণিত হয়েছে, এমনটা দাবি করেছেন Sheikh Hasina. এবং তিনি বলেছেন যে আওয়ামী লীগের যারা নেতাকর্মী তাদের উপর নৃশংসতা চালানো হচ্ছে, নিপীড়ন চালানো হচ্ছে এবং এই ব্যাপারগুলো তিনি জার্মান যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ রয়েছে সেখানে তিনি তাদেরকে বিশ্ববাসীর কাছে তুলে ধরা তিনি আহ্বান জানিয়েছেন। এবং তিনি এই সময় Sheikh Hasina বলেছেন যে পাল্টা প্রতিরোধে তিনি নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন যে তোমরা নির্দেশনা চাচ্ছিলে না, এটাই তোমাদের প্রতি নির্দেশনা, পড়ে পড়ে আর মার খাওয়া হবে না, দেশের মানুষকে উদ্ধার করতে হবে, মুক্ত করতে হবে। এ সময় তিনি দলীয় নেতাকর্মীদেরকে সংঘবদ্ধ হওয়ার পাশাপাশি সকল অত্যাচার নিপীড়ন বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার নির্দেশ দেন। যে Sheikh Hasina র হঠাৎ করে ভোল বদল, তিনি এতদিন ধরে তিনি ছিলেন অনেকটা ডিফেন্সিভ, তিনি সাইডে ছিলেন, তিনি প্রতিবাদ করছিলেন, নানান ধরনের নিরাপদের ব্যাপারগুলো, নেতাকর্মীদের নিরাপত্তা নিয়ে তিনি চিন্তিত ছিলেন। কিন্তু এই সময় এসে প্রায় 5 মাস হতে চললো, এই সময় এসে তিনি বলছেন যে এটা কঠোর প্রতিরোধ করতে হবে এবং আর বসে থাকা যাবে না। তিনি সেই নির্দেশনা দিচ্ছেন তার নেতাকর্মীদেরকে এবং সেই সাথে তিনি তার বিরুদ্ধে ওঠা যে অভিযোগ, দুর্নীতি, অর্থ পাচার, তিনি সেটা নিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বর্তমান সরকারের প্রতি। তিনি বলেছেন যে পৃথিবীর কোথাও যদি তিনি একটা টাকাও পাচার করে থাকেন সেটা খুঁজে বের করে দেখাক ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের। বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায় কার যোগ্যতা বেশি? বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের, নাকি বাংলাদেশ থেকে বিতাড়িত শাসক Sheikh Hasina? এমন প্রশ্ন আমি দিয়েছিলাম 3 সপ্তাহ আগে এবং আমি বলেছি যে আমি আমার এই জরিপে 60,000 মানুষের উপস্থিতি চাই। 60,000 হয়নি, 57,000 মানুষ এই জরিপে অংশগ্রহণ করেছেন এবং অবিশ্বাস্য রকম ভাবে মানুষ Sheikh Hasina র প্রতি আস্থা রেখেছেন। এবং তারা যে শুধুমাত্র Sheikh Hasina র প্রতি আস্থা রেখেছেন ব্যাপারটা তা নয়, তারা Sheikh Hasina কে এত উঁচুতে রেখেছেন জরিপে, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি মানুষের আস্থা একেবারে নেই বললেই চলে। এটা চিন্তার বিষয়, এটা ভাবনার বিষয়, কেন Sheikh Hasina র প্রতি মানুষের আস্থা এখনো রয়ে গেছে নাকি আস্থা ফিরে এসেছে, এটা নিয়ে ভাবার জায়গা রয়েছে। Sheikh Hasina যখন 24-এর গণ অভ্যুত্থান মোকাবেলা করছিলেন তখন তিনি ঠিকভাবে মোকাবেলা করতে পারেননি। 17ই জুলাই তিনি ভাষণ দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে। সেই ভাষণেও চাইলে তিনি হয়তোবা পুরো ইস্যুটাকে শেষ করে দিতে পারতেন, কোটা সংস্কার ইস্যুটাকে আর বাড়তে হতো না, বাড়তো না যদি তিনি সেদিনও তিনি বলতেন যে কোটা কোনো কোটাই থাকবে না, সকল দাবি মেনে নিয়েছি, সকল হত্যাকাণ্ডের কঠোর বিচার হবে। এটা যদি তিনি সেদিন তিনি বলতেন, সেদিন তিনি প্রকারান্তরে কোটার দাবিগুলো তিনি মেনে নিয়েছেন, কিন্তু তিনি আইনের দোহাই দিয়েছেন এবং সেটাকে তিনি দীর্ঘায়িত করেছেন। হ্যাঁ, তখন আবার কথা উঠতো যে নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগ দুটো তাহলে কি আলাদা নয়? সরকার কি তাহলে বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করছে? সরকার চাইলে কি বিচার বিভাগের উপর হস্তক্ষেপ করতে পারে? তখন আবার এই প্রশ্ন উঠতো। সেজন্য হয়তোবা Sheikh Hasina ডিরেক্টলি বলেননি যে কোনো কোটা থাকবে না, যেহেতু এটা আইনের বিষয়, যেহেতু এটা বিচারাধীন বিষয়। কিন্তু রাষ্ট্রের ওই মুহূর্তটা ওই গুরুত্বপূর্ণ সময় তিনি চাইলে এটা বলতে পারতেন, তিনি কেন বলেননি সেটা হয়তো তিনি জানেন। আবার তিনি সেদিন সেখানে তিনি আবু সাইদের নামটা উচ্চারণ করেননি। আবু সাইদের নাম যদি তিনি উচ্চারণ করতেন বা তিনি করেছেন, আমি হয়তো ভুলও বলতে পারি, সেই ঘটনায় যদি তিনি দুঃখ প্রকাশ করতেন, সেই ঘটনাকে স্পেসিফিক ভাবে যদি তিনি বলতেন বা সেই ঘটনায় যারা জড়িত তাদের কঠোর বিচার করা হবে সেটা যদি বা আবু সাইদের নামটা স্পেসিফিক ভাবে বলে তিনি যদি বিচারের ঘোষণা দিতেন, তিনি যদি কোটা সংস্কার আন্দোলনকারীদের সকল দাবি মেনে নেওয়া ঘোষণা তিনি দিতেন, বা এই কোটা সংস্কার আন্দোলনকারীদেরকে নিয়ন্ত্রণ করার জন্য ছাত্রলীগই যথেষ্ট এই বক্তব্য দেওয়ার কারণে সাবেক সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের বা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তাকে যদি তিনি পদত্যাগ করতে বলতেন বা এই কাজগুলো যদি তিনি করতেন, তাহলে কিন্তু তাকে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে হতো না। তিনি এটা কেন করেননি? এটা হতে পারে তার দূরদর্শিতার অভাব, সেটা হতে পারে, অথবা হতে পারে তিনি বুঝতে পারেননি যে এটা আসলে এত দূর গড়াবে, এটা তিনি বুঝতে পারেননি। যদি বুঝতে তিনি না পারেন সেটাও তার দূরদর্শিতার অভাব। এবং সেখানে তিনি আরেকটা বড় ভুল করেছেন, তার বক্তব্যে ভুল করেছেন। তিনি বলেছেন স্পেসিফিক ভাবে ছাত্র মৃত্যুর কথা, কিন্তু সেটা ছাত্রলীগের ছেলেরাও মৃত্যু মুখে পতিত হয়েছে। চট্টগ্রামে একটি দালান থেকে, উঁচু বিল্ডিং থেকে ছাত্রলীগের ছেলেদেরকে ফেলে দেওয়া হয়েছে, তিনি সেটা উল্লেখ করেছেন। সেই মুহূর্তে ছাত্রলীগ ছিল একেবারে জনরোষের শিকার। অবশ্যই তিনি সেটা বলবেন, তারাও মানুষ, তার নিজের সংগঠনের মানুষ, কিন্তু তিনি সেই সাথে যদি তিনি সাধারণ ছাত্র যারা মৃত্যুবরণ করেছে তাদের কথা আরো বেশি করে বলতেন, তাহলে সাধারণ মানুষের আবেগ তার বিপক্ষে চলে যেত না। ভুল করেছিলেন তখন Sheikh Hasina. এরপরে ঘটনা আপনারা জানেন, পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং সরকার তখন জোরালোভাবে চেষ্টা করেছিল সমন্বয়কদের সঙ্গে সম্পর্ক স্থাপন করার, এবং সেটা পরবর্তীতে তার লাভ হয়নি। এবং সমন্বয়করা তো নিজেরাও বলছেন তারা মেট্রো রেল আগুন না দিলে, পুলিশের হত্যা না হলে সরকারের পতন ঘটতো না। আরেক সমন্বয়ক আবার টেলিভিশন ইন্টারভিউতে বলেছেন যে এটা তাদের লক্ষ্য ছিল শেখ হাসিনার পতন ঘটানো। Sheikh Hasina যদি সব দাবি মেনেও নিতেন তাহলে অন্য কোনো ইস্যু খুঁজে শেখ হাসিনার পতন ঘটাতে চাইতেন, সেটা পরের ইস্যু তারা বলছেন, সেটা পরবর্তীতে আমরা জানতে পারছি। বা এখন অনেকেই মুখ খুলছেন বা তত্ত্বাবধায়ক সরকার প্রধান আবার এটা বলছেন যে মেটিকুলাসলি ডিজাইনড একটি প্ল্যান ছিল, সেটা পরের ইস্যু। বাট Sheikh Hasina বলা যায় তাদের হাতে আসলে খাবার তুলে দিয়েছেন, আন্দোলনকারীদের মুখে তিনি ইস্যু তুলে দিয়েছেন এবং সেই ইস্যু সূত্র ধরে তার পতন ঘটেছে। আসলে এতগুলো কথা আমি কেন বলছি আমি জানি না, হঠাৎ করে বললাম।
কিন্তু আমি জরিপটা নিয়ে কথা বলতে চাই। সেই জরিপে 57,000 মানুষ অংশগ্রহণ করেছেন এবং 84% মানুষ মনে করছেন যে Sheikh Hasina র বাংলাদেশের পরিচালনায় তার যোগ্যতা বেশি এবং মাত্র 16% মানুষ এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আস্থা রাখছেন। 57,000 মানুষের মধ্যে 84% মানুষ কি করে Sheikh Hasina র প্রতি আস্থা রাখেন, যেখানে Sheikh Hasina র প্রতি মানুষের আস্থা কমে একেবারে 5-6% নেমে এসেছিল Sheikh Hasina সরকারের পতনের পরবর্তী সময়, যেটি আমরা পরবর্তীতে আমি আমার চ্যানেলে জরিপ আমরা দেখতে পেয়েছি। এবং এটা আমার কাছে খুবই অবাক লেগেছে। আমি এখান থেকে কিছু মন্তব্য পড়তে চাই এবং সেই মন্তব্যগুলো নিশ্চিতভাবে আপনারাও দেখতে পাবেন। 2900 মন্তব্য এখানে পড়েছে এবং একজন বলেছেন যে আমি স্বৈরাচারকে ভোট দিব, দেশের যে অবস্থা তাতে মনে হয় Sheikh Hasina ছাড়া কাউকে দিয়ে হবে না। এটা হতে পারে তিনি হয়তো বা আওয়ামী পন্থী বা তিনি হয়তো বা ইউনূস বিরোধী মানুষ হতে পারেন, অথবা এমন হতে পারে তিনি বর্তমানে দেশের যে অবস্থা চলছে, আমরা জানি যে Sheikh Hasina সরকার পতনের পর থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আসেনি এবং সংখ্যালঘুদের উপরে নির্যাতনের কিছু ঘটনা ঘটেছে। সবকিছু নিয়ে বর্তমান সরকার আসলে অনেকগুলো প্রেশারের মধ্যে রয়েছে এবং সবচেয়ে বড় কথা